অনেক তো লড়াই করলেন, আপনারা একটু রিজার্ভ বেঞ্চে বসুন, আপনাদের গুরুগুলোকে এবার মাঠে নামান। বলছেন লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বলে তো দিচ্ছেন। কে লড়াইটা করছে আর কে বাঁচছে? মোহাম্মদ সেলিম লড়াই করে, সুজন বাবু লড়াই করে, পার্থবাবু লড়াই করে, ওই শুভেন্দু অধিকারী লড়াই করে, না শিশির অধিকারী লড়াই করে, না মমতা ব্যানার্জি লড়াই করে, না অভিষেক ব্যানার্জি লড়াই করে। লড়াইটা করে কারা? যারা তিনশো টাকার রোজে কাজ করছে। এটা বন্ধ করতে হবে। বলি বলি আমি খারাপ, এসব বলি বলি আমি সাম্প্রদায়িক, নওশাদ সিদ্দিকী মৌলবাদী, তুই একশো বার আমাকে সাম্প্রদায়িক মৌলবাদী বল, কিন্তু যাদের তিনশো টাকা রোজের কাজ করছে তাকে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মরছে তিনশো টাকার রোজের লোকেরা, জেল খাটছে তিনশো টাকার রোজের লোকেরা, আর ওনারা নেতারা বেঁচে যাচ্ছে। ওটা বন্ধ করতে হবে। তাই অনুরোধ করছি, যার যাকে ভালো লাগবে ভোট দেবেন। আবারও বলছি, পঁচিশ তারিখ আসছে, খাম চিহ্নতে ভালো লাগলে ভোট দেবেন, না হলে আপনাদের ইচ্ছা জোর করব না, কিন্তু এই ভোটের জন্য আর মারামারিতে জড়াবেন না। কারণ আজকে যার হয়ে লড়াই করে আপনি তাকে জেতাচ্ছেন, কালকে যে সে লাফ মারবে না, দায়িত্ব নিয়ে বলতে পারবেন তো? তাহলে তার জন্য লড়াইটা করে আপনার লাভ কি? একটু ভাবুন আপনারা। শুধু লড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের পাবলিকের মধ্যে, আর নেতারা গ্যালারিতে বসে তালি মারছে। আর বছরের শেষে একবার করে কি হচ্ছে, ওই যদি মারা যায় ছবি দিয়ে আবার রেসারেসি চলছে, শহীদ দিবস কে আগে পালন করবে, রেসারেসি চলছে না, কেউ এসে একটা মালা পরিয়ে দিয়ে অমুক অমর রহে বলে কাজ শেষ। কিন্তু বাকি তিনশো চৌষট্টি দিন ওই সমস্ত যে আমার মায়েরা, যে বাপেরা এই নন্দীগ্রামের এতে শহীদ হলো বা খুন হলো, তাদেরকে বাকি তিনশো চৌষট্টি দিন কিভাবে দিন যাপন করছে কোনো দাদা দিদিরকে দেখতে পেলাম না। তাই অনুরোধ করব, আপনারা একটু ভাবুন, একটু ভাবার সময় এসেছে যে লড়াইটা করবেন না ভোটার হিসাবে থেকে শান্তিপূর্ণভাবে ভোট দেবেন। এই আমার আমার উপরে এত সমস্যা কেন ওদের জানেন? এইগুলো বলে দিই বলে, এগুলো বলি বলে আমার উপরে সমস্যা। এখন নতুন কি ধরেছে জানেন? পাচ্ছে না আমার সাথে পেরে উঠতে পারছে না। দেখুন এই যে মাইক চলছে এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কিন্তু লাগানো আছে। আমি যদি একটা শব্দ ভুল বলি, শুভেন্দু অধিকারী মশাই কি ছেড়ে দেবে ভাবছেন? ওনাদের এলাকাতে এসে ওনাকে বলে যাচ্ছি, উনি উত্তর দিতে পারবেন না যে প্রশ্নগুলো করছে, উনি ছেড়ে দেবেন আমাকে? হ্যাঁ, বেটাকে দাঁড়া, প্রেসিডেন্সি জেলের ভাত খেয়েছি, এবার তিহার জেলের ভাত খাওয়াবো মনে মনে করছে, করেনি? ছেড়ে দেবে আমাকে? মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এই দেবাংশু বাবুদের বিরুদ্ধে, ওই মিথ্যাচারের বিরোধিতা করছে, আমাকে ছেড়ে দেবে? যদি একটা শব্দ আমি ভুল বলি ছাড়বে না। কিন্তু আমার আমি মানুষকে ভোট নেওয়ার জন্য মিথ্যা শব্দ চয়ন করতে হবে, গালাগালি দিতে হবে, হানাহানি করতে হবে, ও কাজ আমি করি না। আমার উপরে কেন এত রাগ জানেন? এখানে মার্কেট আছে, এখানে মার্কেট, ভিন্ন ধর্মের মানুষেরা আছেন। আমি যদি বক্তব্যে ভুল বলি আমাকে ধরিয়ে দেবেন, এরপরে যেখানে বক্তব্য দেবো আমি সঠিকভাবে বলবো, কারণ এডুকেশন হ্যাজ নো এন্ড। আমি যে ভাবি, আমি যদি মনে করি আমি সব শিখে গেছি, এটা ভুল হবে। শিক্ষার শেষ নাই। আপনি আমাকে শিখাবেন, আমি শিখে ভালো করে বলতে যাব। আমি তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, আমি নিজে নেতা হব দাদা হবো এই করতে আসিনি। তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে যে কোনো কারো কাছ থেকে শিক্ষা অর্জন করাটা আমার জন্য কোনো লজ্জার ব্যাপার নয়, আমি তাকে শিক্ষক হিসাবেই মানব। তো হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল, সেটাকে দেবত্ব সম্পত্তি বলে। সেটা দেখভাল সম্ভবত যারা করে তাদেরকে সেবায়েত বলে। সেই সম্পত্তি বিক্রি করা যায় না। এই দেবাংশু বাবুদের আমলে এই শুভেন্দু অধিকারীদের প্রাক্তন দলেরা, এই মমতা ব্যানার্জির চোরের দলেরা, এই অভিষেক ব্যানার্জির চোরের দলেরা এই দেবত্ব সম্পত্তিকেও কিন্তু অন্যের নামে বিক্রি করে দিয়েছে। তাই আমাদের লড়াইটা আমাদেরকে সুযোগ দিলে আগামী দিনে ওই সমস্ত দেবদেবীর নামে যে সমস্ত সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল সেটাকে ফিরিয়ে নিয়ে এসে দেবদেবীর নামে, মন্দিরের নামে আমরা আবার ব্যবস্থা করে দেব। এ কথা যখন বলছি, আমার দলিত ভাইয়ের কোটাতে মুসলিম সহ উচ্চবর্ণের মানুষেরা কেন চাকরি করছে, এসটি এসসি কোটা ঠিকঠাক পালন হচ্ছে না কেন? যখন প্রশ্ন বিধানসভার মধ্যে করছি, মন্ত্রী উত্তর দিতে পারছে না, তখনই বলছে বেটাকে জেলে রাখা থাকতে হবে। কিভাবে জেলে রাখতে হবে? খুব ভালোবাসে দলিত আদিবাসীদেরকে মমতা ব্যানার্জি। আমি প্রশ্ন করেছিলাম, আজ পর্যন্ত কটা ফেক সার্টিফিকেট আপনারা ধরেছেন যে দলিত নয়? এরকম ঘটনা আছে, মুসলিম ছেলে দলিত কোটায় চাকরি করছে, আর এটা তো অন্যায়। এমন ঘটনা আছে, ব্রাহ্মণ সমাজের মানুষ দলিত কোটায় চাকরি করছে, এটা তো ওদের জন্য, মুসলিমদের বা ব্রাহ্মণদের জন্য তো নয়, ওটা আমার দলিত ভাইদের জন্য, আদিবাসী ভাইদের জন্য। তো আমি কোশ্চেন করেছিলাম বিধানসভার মধ্যে যে ভাই বলুন, এই স্যার স্যার কটা বাজে দেখো তো, যে এসটি এসসি ফেক সার্টিফিকেট কটা ধরেছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন, উত্তর দেন। মন্ত্রী কাঁচুমাচু করছে, উত্তর দেয়নি। সব হাউসে সবাই দেখছে, মন্ত্রীর দিকে তাকিয়ে আছে আর আমার দিকে তাকিয়ে আছে, বলছে পরে ওটা বলে দেবো, এখনো পর্যন্ত বলার সময় হয়নি। তো কি হচ্ছে, এর বিরুদ্ধে যখনই আমরা বলছি, যখনই দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, যখনই দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাড়ি, নওশাদ সিদ্দিকী হচ্ছে মুসলমানদের ছেলে, আইএসএফ হচ্ছে মুসলমানদের দল, ওরে ওদের পাশে যাবি না বলে আমাদের সম্পর্কে ভুল ধারণা হচ্ছে। যখন আমি আসছি দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি ঘটা করে বলেছিল মুসলমানদের স্বাস্থ্য অবনতি, শিক্ষায় তলনিতে, চাকরি নাই, ওয়াকফ প্রপার্টি চুরি হয়ে যাচ্ছে, আমাকে ক্ষমতা দাও, মুসলমানদের ওয়াকফ প্রপার্টি উদ্ধার করে দেবো, চাকরি দেবো, শিক্ষা এগিয়ে নিয়ে যাব, স্বাস্থ্যের মান উন্নয়ন হবে। যখন বলে ভোট চেয়েছিল, আর এখন তার ঠিক উল্টো হচ্ছে। যখনই বলছি ওয়াকফ প্রপার্টি উদ্ধার করতে হবে, উদ্ধার করে মুসলিম সমাজের কাজে লাগাতে হবে, তখনই আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি। বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছি, তাই যাবো রে বাবা। আমার হিন্দু মায়ের শাখা পাগলা খুলিয়ে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষার সময় এই দেবাংশু বাবুদের অপদার্থ সরকার, এই মমতা ব্যানার্জির সরকার আমার হিন্দু মা বোনের কি করেছিল? শাখা পালা খুলিয়েছিল টেট পরীক্ষা দিতে যারা গিয়েছিল। কারণ হিসাবে তারা বলেছে নাকি নীরব, যাতে না চুরি হয়। আচ্ছা আপনারা বলুন, যারা এখানে আছেন, আমার হিন্দু মায়েরাও আছে, দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, আমাদের হিন্দু মায়েরা তাদের ধর্মীয় এটাকে তার ধর্মের একটা প্রতীক চিহ্ন তার কাছে, তার বিশ্বাসের জায়গা, ওটাকে নিয়ে দুর্নীতি করতে পারে? আমার বিশ্বাস করতে পারে না।